বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পুরোপুরিভাবে টাঙ্কি ফিটিং করতে হয়। আমরা আজকে টাঙ্কির A to Z কাজটা করিয়ে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমরা টাঙ্কিটা সেট আপ করে উপরে নিয়ে নিয়েছি ভিডিওটা শর্ট হওয়ার জন্য। তো আমরা পয়েন্টটা বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পয়েন্টটা ঠিক আমাদের এইভাবে এখান দিয়ে আউট হইয়া টাঙ্কির থেকে আউট হইব। আউট হওয়ার পরে এদিক দিয়ে নামিয়ে যাইব, একটা পাইপ কাটিং হবে। পাইপ কাটিং হয়, পাইপটা ঘুরে এসে ঠিক দেখতে পাচ্ছেন আমার আঙ্গুলের মাথায় এখানে ফিটিং হবে। তো দেখতে পাচ্ছেন গ্যাস পাইপটা আমরা ফিটিং করে নিয়েছি। আর আগে পূর্বের ভিডিওতে টাঙ্কি কীভাবে কানেক্টর ফিটিং করতে হয় আমরা সেটাও দেখিয়ে দিয়েছি। তো আজকে আমরা দেখাবো টাঙ্কি সম্পূর্ণ ছাদের যে কাজটা টাঙ্কি ফিটিং করার সেই কাজগুলো। তো আমরা পাইপটা মাপ নিয়ে নিয়েছি। পাইপটা মাপ নেওয়ার পরে আমরা থ্রেড টেপ দিয়ে থ্রেড টেপ দুই মাথায় থ্রেড টেপ ফেঁসিয়ে নিয়েছি। ফেঁসিয়ে নেওয়ার পরে এখানে একটা টি লাগানোর প্রয়োজন আছে। তো এই টিটা আমরা বন ফ্লাগ মেরে দিব। ভবিষ্যতে পরবর্তীতে যেদিকে লাইন নেওয়ার প্রয়োজন যদি মনে করে তো লাইনটা আউট করে নিতে পারবে, সেই জন্য আমরা এখানে বন প্লাগ একটা মেরে টির মাথায় আমরা রেখে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা বন প্লাগটা মেরে রেখে দিতেছি। এরপরে যে আমরা বন প্লাগটা একটু পাইপ ডান্সের সাহায্যে টাইট দিয়ে দিব। তো আমাদের পাইপটা কেটে আমরা সাইজ করে থ্রেড টেপ মেরে টিটে লাগিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ট্যাঙ্কির কাছে গেলাম। তো আমাদের দেখতে পাচ্ছেন এই যে বাথরুমের থেকে যে মেইন লাইনটা আসছে, বাথরুমে যে পানিটাগুলো ঢুকবে ঠিক সেখানে আমরা ফ্যাঁস খাইয়ে হাতের সাহায্যে ফ্যাঁস খাইয়ে পাইপটা ফিটিং করে দিলাম। এরপরে যে ট্যাঙ্কির দিকে থেকে যে পানিটা বের হবে, খাড়া একটা পাইপের প্রয়োজন আছে। তো খাড়া পাইপটা আমরা মাপ নিয়েছি। নেওয়ার পরে আমরা হ্যান্সকো ব্লেডের সাহায্যে কেটে বাকিটা ফেলে দিলাম, বাড়তি পাইপটা ফেলে দিলাম। দেওয়ার পরে আমরা হাতের ডাই দিয়া, মিনি ডাই দিয়া আমরা ফ্যাঁসটা কেটে নেব। তো ফ্যাঁসটা কেটে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার হাতে আমরা ফ্যাঁসটা কীভাবে কাটছি। তো ফ্যাঁসটা কেটে নেওয়ার পরে আমরা ফ্যাঁসের মধ্যে যে বাবড়িগুলো জমে সেগুলো পরিষ্কার করে নিব। নেওয়ার পরে আমরা ফ্যাঁস টেপ পেঁচিয়ে দিব। ফ্যাঁস টেপ পেঁচিয়ে দেওয়ার পরে দোনো মাথায় আমরা পাইপের ফ্যাঁস টেপ পেঁচিয়ে দিব। তো ফ্যাঁস টেপটা ভালোভাবে পেঁচিয়ে দিতে হবে যাতে কম না হয় আবার বেশিও না হয়। তো আমরা খাড়া পাইপটা মাপ নিয়ে নিছি। আমরা খাড়া পাইপটা হাতের সাহায্যে টাইট দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা টাঙ্কি যেই কানেক্টরটা যে এখানে একটা ইউনিয়ন দিয়ে দিছি, আমরা ইউনিয়নটা খুলে আমরা খাড়া পাইপটা লাগিয়ে দিয়েছি। অর্থাৎ এখানে যে ডাউন পাইপটা এই পাইপের মাধ্যমে পানিটা নেমে বাথরুমে ঢুকবে। তো আমরা এখানে একটা ইউনিয়ন দিয়ে দিয়েছি, আমরা ইউনিয়ন দিয়ে দিয়েছি এখানে একটা, যাতে ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় খুলে রিপেয়ারিং করা যায়, নতুবা বাড়তি যদি কোনো পয়েন্টের প্রয়োজন হয় আমরা সেই জন্য ব্যবস্থা করে দিয়েছি। তো আমরা এখানে একটা ইঁটা দিয়ে দিয়েছি একটু উঁচু করে ছাদের থেকে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন যে পাইপটা ফিটিং করতেছি, এই পাইপটা হচ্ছে আমাদের ট্যাঙ্কির ওভারফ্লো পাইপ। তো ওভারফ্লো পাইপটা আমরা খাড়া মাপটা নিয়ে নিছি, নিয়ে আমরা এখানে একটা এলবো খাওয়িয়ে ইটটার উপরে রেখে একটা ইট ছাদের মধ্যে বসিয়ে রেখে আমরা এখানেও একটা ইউনিয়ন দিয়ে দিয়েছি। আমরা ইউনিয়নের একটা পার্ট খুলে নিয়ে আমরা হাতের সাহায্যে টাইট দিয়ে আমরা ইউনিয়নটা ফিটিং করে দিব। তো ওভারফ্লোর যে পাইপটা, এই পাইপটা ছাদের উপরে পানি ফালানোর জায়গা নাই, বাথরুমের ভিতরে পানিগুলা ফেলবে, সেই জন্য আমরা সেই ব্যবস্থা করে দিয়েছি। এরপরে আমরা দেখতে পাচ্ছেন এই যে পাইপটা আমরা ফিটিং করছি, এই পাইপটা হচ্ছে মোটরের আউটপুট, অর্থাৎ মোটরের যে পানিটা ট্যাঙ্কিতে তুলবে সেই পাইপটা। তো আমরা এখানে একটা এলবোর প্রয়োজন আছে, তো আমরা এলবোটা ভালোভাবে টাইট দিয়ে দিয়েছি। এলবোটা টাইট দিয়ে এলবোর দিক দিয়া মোড়, এখানে একটা মোড় খাবে, মোড়টা খাওয়াইছি। মোড়টা খাওয়ার পরে যে আমরা পাইপটা যতটুকু প্রয়োজন অতটুকু কেটে নিয়েছি। নেওয়ার পরে আমরা খাড়া একটা পাইপ এখানে উঠবে। তো আমরা এখানে একটা এলবোর প্রয়োজন আছে, তো আমরা 3-4 একটা এলবো খাওয়িয়ে নিয়েছি। তো আমরা একটা শর্ট পিস একটা পাইপের মাধ্যমে ভালোভাবে টাইট দিয়ে স্ট্রেট সোজা দেখে নিয়ে এরপরে আমরা পাইপটা টাঙ্গি পর্যন্ত মাপ নিয়ে নিব। তো আমরা এখানে টাঙ্গি পাইপ পর্যন্ত মাপ নিয়ে আমরা প্যাঁচ কেটে নিয়েছি। নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন আমরা বরাবর হ্যাঁসকে ব্লেডের সাহায্যে দাগ দিব। তো একটু ফোঁস দিয়ে দিলে দাগ হয়ে যায়। তো আমরা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন পুনরায় আবার পাইপটা আমরা ফ্যাঁচ কেটে নিচ্ছি। তো আমরা ফ্যাঁচ কেটে নিচ্ছি। তো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একটা লাইক একটা কমেন্ট করুন, আর আমার কাজটা কেমন হচ্ছে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা এখন ফ্যাঁচটা ফেঁসিয়ে নিলাম, ফ্যাঁচ কাটানো শেষ। তো এখন আমরা যে মোটরের যে আউটপুটের পাইপটা 3-4 যে পাইপ, আমরা মোটরের আউটপুট 3-4 পাইপ দিয়ে দিয়ে দিছি। কারণ এখানে সিঙ্গেল একটা বাথরুম অতটা পানি বেশি লোড না, মোটরও ছোট। তো আমরা এখানে টাঙ্কি যে টাঙ্কির এখানে একটা ইউনিয়ন দিয়ে দিয়েছি। তো আমরা ইউনিয়নের একটা অংশ খুলে নিয়ে আমরা হাতের সাহায্যে টাইট দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা ইউনিয়নটা হাতের সাহায্যে টাইট দিয়ে দিয়েছি। আমরা ইউনিয়নটা হাতের সাহায্যে টাইট দিয়ে দিয়েছি পুরোপুরি। ইউনিয়নটার একটা অংশ আমরা খুলে হাতের সাহায্যে দেখতে পাচ্ছেন আমরা টাইট দিয়ে দিয়েছি।
তো যারা শর্ট ভিডিওতে দেখতে পাচ্ছিলেন টাঙ্কিটা সেট আপ, আমরা এখন পুরোপুরি সেট আপটা দেখিয়ে দিয়েছি। তো আমরা এখন বলবো, ঠিক দেখতে পাচ্ছেন ঠিক এইখানে যে একটা ট্যাপ দিয়ে দিয়েছি ছাদে পানি নেওয়ার জন্য একটা ট্যাপ, এই লাইনটা ঠিক আমাদের মোটরের আউটপুটের লাইন। মোটরে পানি তুলবে টাঙ্কিতে, অর্থাৎ এই পাইপের সাহায্যে টাঙ্কিতে পানি লোড হবে। তো লোড হবে। এরপরে এটা দেখতে পাচ্ছেন আমাদের টাঙ্কির থেকে ওভারফ্লো পানি, অর্থাৎ টাঙ্কি ভরে যে পানিটা বের হবে সেই পানিটা আমাদের ঠিক বাথরুমে গিয়ে পড়বে। আর এটা দেখতে পাচ্ছেন এখানে ছাদের উপরে একটা টেপ ফিটিং করে দিয়েছি, যা ভবিষ্যতে ছাদের উপরে যদি প্রয়োজন মনে হয় পানি ব্যবহার করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমরা ফিটিংগুলো আমরা গ্যাস পাইপটা তুলে দিয়েছি। তো গ্যাস পাইপটা আমরা টাঙ্কি লেভেলের থেকে ঠিক 6 ইঞ্চি উপরে আমরা রেখে দিয়েছি, গ্যাস পাইপটা ফিটিং করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা টির মুখটা বন প্লাগ মেরে রেখেছি, যাতে ভবিষ্যতে যদি এখানে প্রয়োজন মনে হয় একটা লাইন যেদিকে মন চায় সেদিকে কাজ করতে পারে। তো আমরা ছাদটা হোল করে দেখতে পাচ্ছেন কীভাবে সুন্দর করে হোল করে আমরা ছাদটার হোলের ভিতর দিয়ে পাইপগুলো ঢুকিয়ে নামিয়ে নিয়েছি। তো টাঙ্কির ওভারফ্লো ফ্লোর একটা পাইপ আর একটা মোটরের আউটপুটের পাইপ, ওই দেখতে পাচ্ছেন ঠিক এখানে এটা, আর এটা ওই মোটরে ঠিক কলের থেকে যে লাইনটা আসছে সেই লাইনটা। এই পর্যন্ত টাঙ্কি ফিটিংসের কাজটা। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।